কাজ তো সব হয়ে গেল বাড়িতে যাব আমার আজকের পারিশ্রমিকটা যদি দিয়ে দিতেন সে না হয় দিলাম কিন্তু কাজ তো আরো করতে হবে আরো অনেক কাজ জমা আছে যা কিন্তু এরপরে তো কাজ করবার কোনো কথা আজকে আজকে ছিল না বাড়িতে যেতেই হবে আমার বউটা অসুস্থ এখন যদি খালি হাতে তোকে ফিরিয়ে দিই তাহলে অসুস্থ বউয়ের সেবা করবি কিভাবে ঠিক আছে কিন্তু বাবু আমার জায়গা জমিগুলো কবে দেবেন অনেকদিন ধরেই তো আপনাদের এখানে কাজ করছি এত কিসের তারা ওরা কাজ করবার বদলে পারিশ্রমিক তো নিচ্ছিস টাকা দিয়ে জায়গা জমি ছাড়িয়ে নিবি টাকা না হয় আমি পরে দিয়ে দেব দুদিন পরে নির্বাচন নির্বাচনের আগে জমি দিয়ে দিলে হয় না এখন আমার অনেক কাজ নির্বাচনের আগে আমার সব ব্যবসাপত্র গুটিয়ে নিতে হবে যত লাভ সেটা এই নির্বাচনের আগেই করতে হবে কিন্তু আমি তো তেমন বড় কোনো কাজ করবার কথা বলিনি শুধু কাগজপত্রগুলো দিয়ে দিলেই হবে বেশি বকবক করছিস তো ওই যে পাশে দেখছিস অবস্থা কেমন হয়েছে এমন অবস্থা নিজের করতে না চাইলে এখান থেকে কি রে জগদীশ তুই এখানে কি করছিস ভোট দিতে এসেছিস নাকি তোর ভোট তো এখানে নেওয়া হবে না কেন বুড়িমা নেওয়া হবে না কেন আমি আবার কি করলাম ই করেছে তা তুই জানিস না তুই হলি ওই মতিলাল বাবুর দোষ তুই তো সেই মতিলাল বাবুকেই ভোট দিবি আমরা তো হতে দেব না একদমই তাই পরিমা একদম ঠিক কথা বলেছে এবারে আর যাই হোক মতিলাল বাবুকে জিততে দেওয়া যাবে না অনেক অত্যাচার করেছে আমাদের উপরে আরে না না তোমরা ভুল ভাবছ আমি মতিলাল বাবুকে ভোট দেব না কিসের ভুল ভাবছি এই এই ওকে এখানে ভোটে দাঁড়াতেই দেওয়া যাবে না তোরা তাকিয়ে দেখছিস কি মেরে এখান থেকে বের করে দে বদমাসটাকে আরে তোর এমন করছো কেন আমার কথাটা তো শোনো আমাকে মেরো না লাগছে উড় বাবা দূর হ এখান থেকে তোর ছাড়া কথা কার আর যদি এখানে দেখেছি তোকে তাহলে তোর খবর আছে চলুন গ্রামবাসীরা এ গ্রামের ভাই বোন সবাই শুনুন আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছেন বলি কৃতজ্ঞতা জানালেই তো আর হবে না কাজের মতো কাজ করে দেখাতে হবে কিন্তু এতদিনে আমরা অনেক অত্যাচার সহ্য করে অনেক আশা নিয়ে আপনাকে ভোটে জয় করেছি আমি তো এই গ্রামেরই ছেলে সবকিছুই বুঝি জানি আমি চেষ্টা করব সবার দুঃখ দুর্দশা দূর করবার জন্য দুঃখ দুর্দশা দূর করবার পাশাপাশি আমাদের গ্রামের উন্নয়নের কথা একটু চিন্তা করবেন আর হ্যাঁ ওই ভণ্ড মতিলাল বাবুর পথে যেন আবার আপনি পা না বাড়ান যদি পা বাড়ান ওই পা আমরা কেটেও দিতে পারি তখন গুনব না ইনি আমাদের গ্রামের কে আশ্চর্য আমি ভোটে জয়ী হতে পারলাম না আর আপনারা আমাকে হুমকি ধুমকি দিচ্ছে না হুমকি দেব না তো কি করব পরবর্তীতে তো আমাদের চিনবেন না আপনি এই কারণেই তো এখন হুমকি দিয়ে রাখছি আগে সতর্ক করে দিলাম যেন এমন ধরনের কাজ না ঘটে বেশ বেশ আমি সবাইকে আজকে এমন চেয়ে কথা দিলাম আমার দ্বারা কখনো অন্যায় কাজ হবে না যদি অন্যায় কাজ হয় তাহলে আমি নিজে পদত্যাগ করব এবার আপনারা খুশি তো আরে জগদীশ যে আরে এসো এসো কি মনে করে এখানে এলে আমার কাছে কোনো সাহায্যের জন্য এলে নাকি অনেক অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছি দয়া করে আমাকে ফিরিয়ে দেবেন না না আমি অবশ্য অন্যায় আবদার আপনার কাছে করব আরে আরে এত ভয় পাচ্ছ কেন বলো বলো তুমি কোনো কি সাহায্যের জন্য এসেছো বলো আমি তো এখানে সবার সাহায্য করবার জন্য তৈরি আছি আগে সাহেব আমার কাছে কিছু টাকা আছে আপনার আগে মতিলাল বাবু এই গ্রামের চেয়ারম্যান ছিল আমি তার কাছ থেকে কিছু টাকা নিয়েছিলাম আমার জমি জমা বন্ধক রেখে এ কথা গ্রামের টুকটাক সবাই জানে আমিও কিছু কিছু জানি এবার কি হয়েছে বলতো সেই জমি আমাকে মতিলাল বাবু ফিরিয়ে ফিরিয়ে আপনি সেই জমি একটু ব্যবস্থা করবেন করছি কাগজপত্র অফিসেই দেয়নি আছে তুমি কি পাগল হয়ে গেলে নাকি জগদীশ ওই কাগজপত্র অফিসে থাকবে কিভাবে ওই কাগজপত্র তো মতিলাল বাবু নিয়ে গেছে আপনি একটু কষ্ট করে খুঁজে দেখুন না মতিলাল বাবুও কাগজ নেবেন না আমার মনে হয় আমি তো টাকা নিয়ে এসেছি আরে তুমি বুঝতে পারছো না কেন তুমি টাকা নিয়েছো মতিলাল বাবুর কাছ থেকে সে টাকা আমাকে কেন দেবে হ্যাঁ তার কাছে দিয়ে তার কাছ থেকে কাগজপত্র নিতে পারবে কিন্তু সে বলল দেবে না আমি কি করব আপনি একটু ব্যবস্থা করে দিন না আমি কি তোমাদের এসব কাজের জন্য এখানে বসে থাকি এতক্ষণ ভালোভাবে বুঝিয়েছি কথা কানে যায় না আমি মতিলাল বাবুর কাজকর্ম কেন করতে যাব এভাবে কথা বলছেন কেন সাহেব আপনি তো আমাদের ভালোর জন্যই এখানে আরে থামো থামো রাখো তোমাদের ভালো কথা আমি এখানে তোমাদের কামলা খাটবার জন্য আসিনি আমি নাকি মতিলাল বাবুর কাজ করব পাগলা পেয়েছে নাকি আমাকে হ্যাঁ তাহলে আমার জমি গোল্লায় যাক তোমার জমি যাও এখান থেকে দূর হও আর যেন কোনো দিন এখানে না দেখি এই যে এই চেয়ারে বসে আপনি অহংকার করলেন তো আবার আমাদের ছোট করলেন আমিও দেখি আপনি এই চেয়ারে কত দিন টিকে থাকতে পারেন আমার সাথে পাঙ্গা নিতে এসেছ হ্যাঁ সাহস তো কম নয় খেল আমি একবার শেষ করে দেব সব এমন পায়চারি শুরু করে দিয়েছো কেন তুমি পায়চারি করব না তো কি করব ইচ্ছে করছে নিজের মাথা নিজে ফাটিয়ে দিতে কি যে করব নিজের মাথা নিজে ফাটাবে কেন আমার কাছে এসো আমি তোমার মাথা ফাটিয়ে দি মজা করছো মজা করছো তুমি আমার সাথে আমি বাঁচি না সংসার বাঁচানোর চেষ্টায় আর উনি আছে ওনার বিনোদন নিয়ে কিন্তু আমাকে যদি না বলো কি হয়েছে তাহলে বুঝবো কিভাবে সংসার চলছে না টাকা নিয়ে গেছিলাম জমি ছাড়িয়ে আনবার জন্য তা নারায়ণ দিল না এখন কি করে সংসার চালাবো আমি ও যে নিজে জায়গা জমি দেবে না তা তো আমি আগেই জানি তুমি বরং একটা কাজ করো জায়গা জমি চিন্তা ছেড়ে দিয়ে ব্যবসা শুরু করো যে কটা টাকা হাতে আছে ওই দিয়েই ব্যবসা হয়ে যাবে কি ব্যবসা করব আমি কোথায় ব্যবসা করব ব্যবসা করবার মতো যে জায়গা দরকার সেটাও আমার নেই জায়গা লাগবে না তুমি সিঙ্গারার ব্যবসা করো আমি সিঙ্গারা বানিয়ে দেব আর তুমি বিক্রি করবে কিন্তু বিক্রি করব কোথায় আমাদের ওই যে বড় নদীটা আছে না ওখানে তো অনেক মানুষ প্রতিদিন পারাপার হয় তুমি বরং নৌকায় করে বিক্রি করতে শুরু করো এটা আলাদা একটা ব্যবসা সবার পছন্দ হবে বলছো তাহলে হ্যাঁ গো হ্যাঁ বলছি তুমি সেটাই করো ঠিক আছে গো আমি সেটাই করব দেখো বুড়িমা দেখো এখন আবার নতুন ভাওতাবাজি শুরু করেছে আরে এখন আবার নৌকায় করে শিঙারা বিক্রি করছে শিঙারা বিক্রি করছে নাকি অন্য কোনো ব্যবসা করছে রাড়ালে সেটা দেখো ও তো মতিলাল বাবুর ব্যবসাই চালাবে না গো মতিলাল বাবুর ব্যবসা চালাবো কেন তিনি তো এখন ক্ষমতায় নেই আমি নিজের জন্য শিঙারার ব্যবসা শুরু করেছি হয়েছে হয়েছে কত দেখলাম এমন বুড়িমা তুমি বলো তো ওর সিঙ্গারা কে খাবে গ্রামের কারো মুখে সিঙ্গারা তো উঠবেই না আরে আমি তো গতকালকে খেয়েছিলাম কে জানো আমাকে একটু দিল আমি খাওয়ার পর গলার ও পাশে আর নিতে পারিনি বাবা গো বাবা কি যে জঘন্য তাহলে আর কি ওই সিঙ্গারার ব্যবসা বন্ধই করে দেওয়া উচিত গ্রামে কোনো ভাওতাবাজি চলবে না তোমরা এমন করছো কেন আমাকে একটু ভালোভাবে বাঁচতে দাও তোমরা যেমন ভাবছো আমি তেমন ছেলে নই তাহলে তুমি কেমন ছেলে তুমি যে কেমন ছেলে তা আমাদের ভালোভাবেই দেখা হয়ে গেছে আমার চোখের সামনে তুমি গ্রামের লোকজনকে মারধর করেছ তা তুই মতিলাল বাবুর কথায় করতে বাধ্য হয়েছে আমি তো ইচ্ছে করে করিনি জগদীশ সিঙ্গারা কেমন বিক্রি করছো গ্রামের লোকেদের কাছে শুনলাম সিঙ্গারা নাকি খেতে ভালো না আরে না দাদা একবার খেই দেখো না আমি বলছি ভালো লাগবে ভালো না হলে টাকা ফেরত বলছো যখন তাহলে কি রে হঠাৎ করে এত মাছ উঠলো কেন আরে হ্যাঁ তো আমি তো খাবারের পথে মানে শিঙারা দিয়ে দিয়েছিলাম তার মানে কি ওই শিঙারার জন্য এত মাছ উঠলো আর একবার চেষ্টা করি দেখতো যদি এমনটা হয় তাহলে তো খুব ভালো হবে সত্যি তো সত্যি তো সিঙ্গারা দিয়ে মাছগুলো উঠলো জগদীশ জগদীশ দেখলে তোমার সিঙ্গারা গ্রামের লোকজন না খেলেও মাছেরা কিন্তু বেশ ভালোই খায় তুমি আমাদের আরো কয়েকটা সিঙ্গারা দাও তো মাছ ধরবো কি বলছো দাদা সত্যি নাকি আরে হ্যাঁ সত্যি সত্যি এত কথা না বাড়িয়ে আরো বেশ কয়েকটি সিঙ্গারা আমাদেরকে দাও

তুমি তো এতদিন আমাকে এই কথা বলনি আমি তো বলিনি ভয়ে ভেবেছিলাম তোমাকে বললে তুমি এই ব্যবসা বন্ধই করে দেবে কিন্তু এখন দেখো আমার কত লাভ হচ্ছে লাভ তো হচ্ছে কিন্তু আমার পছন্দ হচ্ছে না তো পছন্দ না হলেও এ ব্যবসায় চালিয়ে যেতে হবে আজকে আমি অনেক খুশি ইয়াহু ঢিকি চিকি ঢিকি চিকি তোমার যা খুশি করো আমি আর এসবের মধ্যে নেই আমার কাজ আমি শুধু সিঙ্গারা বানিয়ে দেব আরে আমার মিষ্টি সোনা তুমি যা করবে তাতেই হবে ওই সিঙ্গারা তুমি বানালি তো আমার ব্যবসা হুড়মুড়িয়ে চলবে আজকে অনেকটা দেরি হয়ে গেল তার উপর আবার ঝড় শুরু হয়েছে ওদিকে নিশ্চয়ই গিন আমার জন্য অপেক্ষা করছে একই আপনারা এখানে এত রাতে সিঙ্গারার দোকান তো বন্ধ হয়ে গেছে আমি এখন বাড়িতে ফিরে যাব তোর কি মনে হয় আমি এখানে সিঙ্গারা কিনতে এসেছি তোর এই পচা সিঙ্গারা কে খাবে শুনি তাহলে আপনারা এখানে এলেন কেন এসেছি তোকে শেষ করে দিতে আমাকে বলেছিলিস না আমি ওই চেয়ারে কতদিন টিকে থাকবো সেটা তুই দেখে নিবি এখন আমি দেখে নিচ্ছি তুই পৃথিবীতে কতদিন টিকে থাকিস হ্যাঁ মানে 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 সাহেব আমি তো সেদিন এমনিতেই বলেছিলাম রাগের কারণে আমি এমন ভাবে বলিনি আমাকে ছেড়ে দিন তোকে তো ছাড়া যাবে না তোকে বাঁচিয়ে রাখলেই আমি আমার পথ হারাবো তুই ধীরে ধীরে আমার বিপক্ষে চলে যেতে শুরু করবি এর সাথে আরো লোকজন যাবে সেটা হতে দেওয়া যায় না আমি আপনাকে কথা দিচ্ছি আমি কিছু করব না এমন কিছু আমি করতে চাই না এ তোরা দাঁড়িয়ে দেখছিস কি ওর এই ব্যবসা ধ্বংস করে দে আর ওকে মেরে জলে ফেলে দে পায় পরি পায় সাহেব আমাকে ছেড়ে দিন ওই গরিব মানুষ আমার স্ত্রী ছাড়া আমার আর কেউ নেই আমার কিছু হয়ে গেলে আমার স্ত্রী না খেতে পেয়ে মরে যাবে তাতে আমার কি রে তোকে বাঁচিয়ে রাখা যাবে না এটাই শেষ কথা মার বেটাকে বাঁচাও আমাকে বাঁচাও সাহেব আমাকে বাঁচান যে আমার বিপক্ষে কথা বলবে তোকে এমন পরিণতি করব জল সবাই বৌমা বলি ও বৌমা কোথায় গেলে তুমি তোমার স্বামী এদিকে মরে যাচ্ছে আর তোমার কোনো খবর নেই যে কোথায় কোথায় উনি আমি সারা রাত তাকে খুঁজে বেড়িয়েছি গ্রামের সব জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও পেলাম না কী এই অবস্থা কেন করেছে এরকম কে করেছে সেটা তো আমরা এখনো জানতে পারিনি जगदीश দাদার গ্যানফিল্ডে সবকিছু শোনা যাবে আগে জ্ঞান ফেরানোর ব্যবস্থা করা হোক আমি কোথায় আমার এত যন্ত্রণা হচ্ছে কেন মাথাটা আমি কোথায় অগো তুমি বাড়িতেই আছো তোমার এমন অবস্থা কিভাবে হলো কি করেছে এমন মনে হচ্ছে গত রাতের ঝড়ের কবলে পড়েছিল গত রাতে তো আমি বাড়িতে ফিরছিলাম তখন ওই নারায়ণ হ্যাঁ ওই নারায়ণ তার সাঙ্গ পাঙ্গ দিয়ে আমাকে মেরে জলে ফেলে দিয়েছে কেন কেন নারায়ণ এরকম করবে কেন জমি জমা নিয়ে বিরোধ বেঁধেছিল আমার সাথে প্রতিশোধ নিল আমি সমস্ত ব্যবসা নষ্ট করে দিল আমার আহারে আমরাই ভুল ছিলাম জগদীশ ছেলেটা ভালোই ছিল এই জমি জমার কারণেই তো মতিলাল বাবুর হয়ে কাজ করতো তাই না হ্যাঁ গো তোমরা তো কেউ কখনো বিশ্বাস করতে চাওনি আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি ছেলেটার এমন অবস্থা দেখতে পাচ্ছি না আমরা ওই নারায়ণকে ছাড়বো না নারায়ণের পদত্যাগ আমরা করিয়েই ছাড়বো চলো সবাই বিক্ষোভে নামতে হবে না হলে ধীরে ধীরে আমরা সবাই অত্যাচারিত হব সেই সুযোগ দেওয়া চলবে না ক্ষমতায় এসেই এমন একটা ভুল করে ফেললাম ভাবতে পারিনি জগদীশ বেঁচে যাবে অথবা জগদীশের কথায় গ্রামবাসীরা বিক্ষোভ মিছিল শুরু করবে এখন এই অবস্থায় যদি আমি পদত্যাগ না করি তাহলে গ্রামবাসীরা আমাকে কোনোভাবেই ছাড়বে না অন্তত জীবিত ছাড়বে না আমাকে পদত্যাগ করতেই হবে সবার আগে নিজের জীবন ক্ষমতা পরেও পাওয়া যাবে এই যে ছেলে এখন এই মুহূর্তে পদত্যাগ করো না হলে এই আমাদের গ্রামবাসীদের যে দেখছিস না তোকে আর আস্ত রাখবো না আমি এখনো পদত্যাগ করিনি আমার সাথে এখন পর্যন্ত এইভাবে কথা বলা মানায় না কি মানায় আর কি না মানায় সেটা তুই দেখবি ওই দাঁড়া তোকে দেখাচ্ছি সালা না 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 দরকার নেই দরকার নেই আমি আমার ভুল বুঝতে পেরেছি আমি আমি ক্ষমা চাইছি সবার কাছে আমি পদত্যাগ করতে চাই তো এবার লাইনে এসেছি। পদত্যাগ পত্র জমা দিয়ে থেকে বিদায় হ। আমরা আবার নির্বাচনের ব্যবস্থা করব। চলো সবাই এই তো বাবা তোকে আমরা বিশ্বাস করে নির্বাচনে জয়ী করলাম তুই অন্তত আমাদের সাথে বেইমানি করিস না তোমরা কেন এমনটা করতে গেলে আমি গ্রামের মানুষদের এমনিতে উপকার করি আমার কোনো ক্ষমতা চাই না তা বললে তো আর হবে না গ্রামের উন্নয়নের জন্য এই ক্ষমতা তোমাকে নিতেই হবে কিন্তু আমি কি পারবো পারবে না কেন অবশ্যই পারবে সব সময় সৎ থাকবে তাহলে আমরা মাছ ধরবো কিভাবে এখন তো জগদীশ সিঙ্গার বানানো বন্ধই করে দেবে কোনো সমস্যা নেই আমি সবার জন্য আবার সিঙ্গারার ব্যবসা চালু রাখব ক্ষমতা রাখলেও ক্ষমতা থেকে আমি কোনো পয়সা উপার্জন করতে চাই না গ্রামের মানুষদের সেবা করতে চাই আর আজকে থেকে আমার সিঙ্গারা ব্যবসা আবার চলবে